আমি দেখিয়ে রাখি। এই দেখুন, স্ন্যাপড্রাগন ফোর জেনারেশন প্রসেসর দিয়েছে, সাথে চার জিবি প্লাস একশো আঠাশ জিবি প্লাস এখানে ভার্চুয়াল টার্বো র্যাম করতে পারবে দু জিবি, ঠিক আছে। Pro five G green colour, দেখুন কত সুন্দর, কম পয়সায় একদম খুব দারুণ পারফরমেন্স, আঠেরো ওয়াটের ফাস্ট চার্জিং, সাথে পাঁচ হাজার এমএচ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সব কিছু খুব দুর্দান্ত দিয়েছে। এই দেখুন ফোনটা কত সুন্দর একদম। দেখো ফোনের সাথে দেখো কি দিয়েছে, কভার ফভার দিয়েছে নাকি দেখো।
লাগিয়ে দেবে।
বাহ বাহ বাহ, যাক, এই দামের ফোনে যখন কভার পেয়ে গেছে আর কি তোমার চাই।
কভার দিয়েছে,
বার করো কভার, বার করো কভার, দেখো
লাগিয়ে দেবে।
কভার দিয়েছে। চার্জারটা দেখো কত ওয়াটের চার্জার দিয়েছে, ঠিকঠাক বললাম নাকি আঠেরো ওয়াটের দিয়েছে নাকি?
বাইশ পয়েন্ট ফাইভ
বাহ, দেখো বেশিই দিয়েছে, বাইশ পয়েন্ট পাঁচ, কিন্তু ডাব্বায় লেখা ছিল যে আঠেরো ওয়াট, ঠিক আছে, যাই হোক খুব ভালো।
আঠেরো ওয়াটের।
এতে ফিচার্সটা আমি দেখিয়ে রাখি। এই দেখুন স্ন্যাপড্রাগন ফোর জেনারেশন প্রসেসর দিয়েছে, সাথে চার জিবি প্লাস একশো আঠাশ জিবি প্লাস এখানে ভার্চুয়াল টার্বো র্যাম করতে পারবে দু জিবি, ঠিক আছে। ওয়ান টিবি এক্সপ্যান্ডেবল স্টোরেজ আছে, মানে ওয়ান টিবি পর্যন্ত এক্সপ্যান্ডেবল লাগাতে পারবে। তো সব কিছু আছে ফোনটা। আমি ফোনটা বুট করে আসছি আপনাদের দেখাতে, এর ক্যামেরাটা পিকচার কোয়ালিটিটা কীরকম। আমরা এখন বুট করে চলে এসেছি পোকো এম সিক্স প্রো। এর ক্যামেরাটা দেখুন, আপনাদেরকে ক্যামেরাটা দেখাই। এত কম প্রাইসে লো বাজেটের ফোনে এত সুন্দর এর ক্যামেরা ডিটেলিং কত সুন্দর, দেখুন কত সুন্দর ক্যামেরা। কে কাকে বললো?
হ্যাঁ
সতুকে?
মনে হয় নাই।
ওর তো আপডেট নিচ্ছে, ওর জন্যই হচ্ছে না, ঠিক আছে হয়ে যাবে। সিস্টেম মনে হয় আপডেট নিচ্ছে। হ্যাঁ, এই যে, এই যে আপডেটগুলো নিচ্ছে। যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পোকো এম সিক্স প্রো অসাধারণ একটা ফোন।